গরম আপনাকে দেখায়নি, আপনি আপনি।
গত নয়ই জুলাই ধর্মঘটের দিন বুনিয়াদপুরে বংশীহারি থানার আইসি বামেদের ক্ষেত মজুর ইউনিয়নের জেলা নেতা মাজেদুর রহমানকে থাপ্পড় মারেন। এই ঘটনাকে কেন্দ্র করে সিপিএম এর গঙ্গারামপুর এরিয়া কমিটির উদ্যোগে প্রতিবাদ মিছিল এবং গঙ্গারামপুর থানার সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। এই অবস্থান বিক্ষোভে উপস্থিত বাম নেতৃত্বরা প্রশাসনের বিরুদ্ধে একরাশ ক্ষোভ প্রকাশ করেন। এ বিষয়ে সিপিআইএম এর গঙ্গারামপুর এরিয়া কমিটির সম্পাদক জীবন সরকার জানান,
কেন্দ্রীয় সরকারের শ্রমকোড সহ বিভিন্ন শ্রমবিরোধী আইন যাতে প্রণয়ন না হয় সেই দাবিতে আমরা গত নয় জুলাই গোটা দেশব্যাপী কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সহ এবং ফেডারেশন সমূহের আহ্বানে আমরা বন্ধ ডেকেছিলাম। এই বন্ধে আমাদের গোটা রাজ্যের মানুষ, সেই সঙ্গে গোটা জেলার মানুষ এবং গঙ্গারামপুরের মানুষ, সর্বস্তরের ব্যবসায়ীরা তারা ব্যাপকভাবে আমাদের এই বন্ধে সাড়া দিয়েছেন এবং বন্ধ সাকসেসফুল হয়েছে। কিন্তু আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করলাম আমাদের গোটা রাজ্য জুড়ে, সেই সঙ্গে আমাদের জেলাতে, সেই সঙ্গে আমাদের গঙ্গারামপুরে রাজ্য সরকারের পুলিশ রাজ্য সরকারের পুলিশ তারা অতি সক্রিয়তা দেখালেন এবং তারা এই ধর্মঘট ভাঙার জন্য তৃণমূলের দলদাস হিসাবে তারা গোটা রাজ্য জুড়ে এবং গঙ্গারামপুরে তারা নক্কারজনক ঘটনা বিভিন্ন জায়গাতে ঘটিয়ে গেলেন। তার উদাহরণস্বরূপ বংশীহারিতে আমাদের একজন পার্টি কমরেড, সেখানকার এরিয়া কমিটির সদস্য কমরেড মাজেদার রহমান, তাকে সপাটে গালে চড় মারলেন। এই যে একটা মানে আচরণ, পুলিশের ঔদ্ধত্যপূর্ণ আচরণ, এই আচরণের প্রতিবাদে আমরা গোটা রাজ্য জুড়ে এবং গোটা জেলা জুড়ে বিভিন্ন থানার সামনে আমরা অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করছি এবং আগামী চব্বিশ তারিখে আমাদের বুনিয়াদপুরে এসডিওপিওর কাছে আমাদের ডেপুটেশন আছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.